বিসমিল্লাহির রহমানির রহিম। Faiza RannaGhor-এ আপনাদেরকে স্বাগতম। Faiza RannaGhor-এ আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে গরুর মাংস কিভাবে রানলে সহজভাবে আর কি রান্না করলে বেশি মজা হয়। এই যে দেখেন, আমি একটা মানে ইয়ার মধ্যে প্রেশার কুকারের মধ্যে এক কেজি গরুর মাংস দিয়া এলাচ, দারচিনি, লং, হ্যাঁ, তেজপাতা, জয়ফল, জয়ত্রী দিয়া এই যে দেখেন আমি দিয়ে দিছি। এই যে সাথে আমি পেঁয়াজ দিয়ে দিছি। আমি এক দুই তিনটা শীষ দিয়া পরে আমি আবার এটা বার করে ফেললাম। হুম, এই যে দেখেন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিছি। হ্যাঁ, গরুর গোস্ত আপনার কোনোভাবে রানলে একটা মজা হয়। তারপর যদি একটু ভালো টেস্ট করে খাওয়ার জন্যে কেউ চিন্তা করে, তাহলে এই প্রেশার কুকারে দুই তিনটা শীষ দিয়া একটু নরম করে পাক করলে পরে জিনিসটা সেই লেভেলের একটা মজা হয়, খাইতে অনেক মজা লাগে। এই দেখেন আমি এখানে ধইনা, জিরা, গোলমরিচ, হলুদ সব এক চামচ করে দিছি, সব এক চামচ করে দিছি। এই যে দেখেন, আর ওগুলা আমার বানানো মশলা, যেটা মাংসের মশলা, সেটা দিয়ে দিছি এক চামচ, এক টেবিল চামচ। আর এই যে পরিমাণ মতো নুন দিছি, এই যে দেখেন এক টেবিল চামচের কাছাকাছি নুন দিছি। যে কাঁচামরিচ দিয়া আমি এটার সাথে আলু ব্যবহার করুন। এই যে দেখেন আপনারা, কারণ এক দুইটা শীষের সাথে সাথে নামায় ফেলাইলে কোনো সমস্যা হয়। যে আমার ঘরের মশলাটাও দিয়ে দিলাম। হ্যাঁ, আমি পরবর্তীতে আর কোনো মশলা টশলা কিছু ব্যবহার করুম না, কারণ প্রেশার কুকারে দিলে আপনার এই পরিমাণ মতো তেল দিয়া আপনি বসায় দিলে আপনার এই মশলাগুলা প্রেশারের কুকারের একটা হিট আছে, মাংসের চিপাই চিপাই ঢুকে যায়। পরে আপনি বাইরে বার করে পাক করলে সেই লেভেলের হয় জিনিসটা। এই যে দেখেন আমি নতুন আলুগুলা দু একটা কাটছি, দু একটা আনাম গোটা গোটা দিছি। হ্যাঁ, এই যে দেখেন আমি একসাথে মিশাইয়া প্রেশার কুকারে একটু মাইখা জুইকে আমি বসাই দিতেছি, আবার বার করে ফেলামু। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন আমি বার করে ফেলাইছি। এখন এই যে রেসিপিটা, গরু মাংসের রেসিপি, গরু গোস্তের কালো ভুনা আমরা অনেক অনেকভাবে খাই। এই যে দেখেন আমি জিরা এবং গোলমরিচ একটু লাস্ট ফিনিশিংয়ে দিয়া এখন আর কি নামায় ফেলাম। এই জন্যে ভাই আমার Faiza RannaGhor-টা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। হ্যাঁ, এই জন্যে ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, আল্লাহ পাকের হুকুম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় চলি, সুখ শান্তি ইজ্জত সম্মান সফলতা কামিয়াবি দুনিয়া আখেরাত আল্লাহ পাকের হুকুমের মধ্যে। এই যে দেখেন তরকারির লুকটা কেমন সুন্দর আসছে। হ্যাঁ, এই যে দেখেন কিভাবে মানে দেখলেই বোঝা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।